নিষিদ্ধ ছাত্রলীগ, নিষিদ্ধ সংগঠন, তারা আজকে এই সোনারগাঁয়ের এই কিউটে দেশকে অস্থিতিশীলতা করা তৈরি করার জন্য, একটা সংকটে ফেলানোর জন্য তারা বিভিন্নভাবে তারা আজকে শুনছে। আমরা জানতে পারলাম যে তারা এখানে মিছিল করেছে, কিন্তু তারই প্রতিবাদে আজকে আমরা শ্রমিক দল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের নির্দেশে তাৎক্ষণিকভাবে আমরা এখানে প্রতিবাদ সমাবেশটা করছি। ভাইয়েরা আমার, প্রিয় ভাইরা, আমরা পনেরো বছর সাত মাস এই গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা পতন করিয়েছি, তার দোসররা কিন্তু রয়ে গেছে। তাই আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। যেখানে তারা যেখানে তারা এই ধরনের বিশৃঙ্খলা এবং অস্থিতিশীলতার সৃষ্টি করার চেষ্টা করবে, সেখানে আমরা প্রতিবাদ এবং প্রতিরোধ করে তুলব। এবং সকল অঙ্গ সংগঠন এবং আজহারুল ইসলাম মান্নান ভাই অত্যন্ত উনি এই সোনারগাঁওটাকে সুসংগঠিত করে রেখেছে। আমরা চাই না সোনারগাঁয়ে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক এবং আমরা কি দিব এই বিশৃঙ্খলা সৃষ্টি করতে? আগামী দিনের এই যে আন্দোলন যে আছে সামনের দিকে যদি কেউ এরকম ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করে, তাহলে আমরা এই এভাবে আমরা প্রতিবাদ করে তুলবো। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান সাহেব, কাঁচপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী সেলিম হক সাহেব, ওনাদের নির্দেশনায় ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠন, এই বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন আজকে যা মিছিল করছে এই কাঁচপুরে, বাংলাদেশের জনগণের নিরাপত্তার জন্য হুমকি। এই হুমকি মোকাবেলায় তাৎক্ষণিক এই প্রতিবাদ মিছিল করার জন্য আজহারুল ইসলাম মান্নান সাহেব এবং হাজী সেলিম হক সাহেবের নির্দেশনায় আমরা এই প্রতিবাদ মিছিল করলাম এবং সকলকে সতর্ক থাকার জন্য অনুরোধ করলাম যে এই নিষিদ্ধ সংগঠনের হাত থেকে যাতে প্রতিটা নাগরিক সঠিকভাবে নিরাপত্তাহীনতায় যাতে না ভুগে, সেই জায়গায় আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের সতর্কতা এতটুকুই, সাধারণ মানুষের নিরাপত্তা আগে। সাধারণ মানুষকে তারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন এবং আওয়ামী লীগ আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, এটা আপনারা জানেন। সেই জায়গায় আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল হলো এবং আমরা সবাই সতর্ক থাকবো যাতে জনগণের বিন্দু পরিমাণ কোনো নিরাপত্তাহীনতা না হয়। সেই জায়গায় আমরা শেষ করে আজকে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি সোহেল রানা, ইমরান ফারুক, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক হাজী মুজিবুর রহমান মুজিবুর রহমান উপস্থিত আছেন, সোনারগাঁও উপজেলা যুব দলের সদস্য আমজাদ হোসেন উপস্থিত আছেন, চার নং ওয়ার্ড কাঁচপুর ইউনিয়ন বিএনপির চার নং ওয়ার্ডের সভাপতি জসিম ভাই।
ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই। কই গেলি রে গুন্ডারা? আইছে রে তোর বাবারা। আইছে রে তোর বাবারা। কই গেলি রে গুন্ডারা? কই গেলি রে গুন্ডারা? আইছে রে তোর বাবারা। একটা একটা ছাত্রলীগ দল। কইরা কইরা সবাই কর। কইরা কইরা সবাই কর। একটা একটা লিগ কর। একটা একটা লীগ কর। কইরা কইরা সবাই কর। Action action. Direct action. Awami লীগের বিরুদ্ধে। Direct action. সন্ত্রাসীদের বিরুদ্ধে। Direct action. Action action. Direct action. সোনারগাঁয়ের action. Direct action. মানবাধিকার অ্যাকশন।